Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয় আর সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কয়েকটা বড়ি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনে বাদাম। এবার এই চিনে বাদামটাকেও আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এই বাদাম আর এই বড়িটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়ে আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। এবার দেখুন তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটা আমি ফাটিয়ে দিয়েছি এইভাবে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এবার এগুলোকে একটু 15 সেকেন্ড ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি লাউয়ের খোসাটাকে এইভাবে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, দিয়ে কেটেছি। আর আলুটাকেও এখানে দেখুন এইভাবে একদম ছোট ছোট করে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু আমি ব্যবহার করেছি, যেটাকে এইভাবে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। ফিরে এলাম 3 মিনিট পর, একটু নাড়াচাড়া করে দেখে নেব ভাজা ভাজা হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। এখনও আরেকটু ভাজা ভাজা হবে, সেদ্ধ হবে, সেজন্য আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ফিরে এসছি আমি আবারও 3 মিনিট পর, ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি দেখুন চেপে চেপে। এবার যে বড়ি আর বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে এবার দেখুন আমি এরকম শিলনোড়ার মাধ্যমে কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি। পুরো একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়ে নিয়ে একটু দানা দানা রেখেছি যাতে মুখে লাগে, খেতেও ভাল লাগে। এবার সেটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে নেব একটু সময় নিয়ে, 1 মিনিট মতো দিলেই আমার রেসিপিটা একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখলেন তো ফেলে দেওয়া খোসা দিয়ে কত সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে দিলাম। এবার থেকে লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইরকম একটা দারুণ স্বাদের রেসিপি করে নিন। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এছাড়া আপনারা এটা কিন্তু রুটির সাথেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না রেসিপিটা আপনাদের খেতে কেমন লাগলো। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে।